হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে। তো শুক্রবারের দিনের যে ব্লগটা সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো শনিবার, তো শুক্রবারটা কেমন কাটলো কি আসল বিষয় চলো বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই ব্লগটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবা। এবং আমি Sumaiya Sumu, France blogger Sumu থেকে, যারা আমার চ্যানেলটিতে নতুন তাদেরকে বলবো যে আমি ফ্রান্সে থাকি এবং তো আমি এখানকার যত আমার লাইফ এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো শুক্রবারের দিন বলতেই হচ্ছে মানে আমরা যেটা বুঝি পোলাও বিরিয়ানি এরকম কিছু একটা হবে। তো আমিও ঠিক মানে ওরকমই কিছু একটা করেছিলাম, পোলাও রান্না করেছিলাম। তো পোলাও না, আসলে প্রথমে পোলাওয়ের <laughs> চিন্তা ভাবনা করে আবার হচ্ছে বিরিয়ানির দিকে চলে গেছিলাম, কারণ ওই আলাদা আলাদা করে খাওয়াটা আসলে এখন বাচ্চারা তো ছোট, ওরা সুন্দরভাবে খেতেও পারে না। তো তারপরে এই তো বিরিয়ানির প্রিপারেশন আর কি, ওই ইসের মধ্যেই মুরগির ব্রয়লার মুরগি ছিল, এটা সবগুলো রানের পিস এটার মধ্যেই আর কি কষ কষানো হয়েছে। তারপরে তো দুধ দিয়ে দিলাম। তো আমার তো রেসিপি চ্যানেল না, যার কারণে আমি রেসিপি দিতেছি না, আমি কীভাবে রান্না করছি শুধু সেটাই শেয়ার করলাম। তো এইভাবে করে আর কি আমি একটু দুধ দিয়ে এখানে একটু দুধটা ই হলে পরেই তারপরে আমি পাতিল চেঞ্জ করব। তো এই পাতিলে হবে না, আর বড় পাতিলে রান্না করলে একটু নাড়তে আমার জন্য কষ্ট হয়ে যায়, এই জন্য প্রথমে চালটা এভাবে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর হচ্ছে পানিটা যখন দিব তখন বড় পাতিলে দিয়ে পানিটা দিব আর কি। তারপরে এই তো একটু ঢেকে দিতেছিলাম, আমার একটু কাজ ছিল দেখেই ঢেকে দিছি। পরবর্তীতে আমি আবার হচ্ছে আলু অ্যাড করে পানি অ্যাড করে তারপরে যে এই পাতিলে দিয়ে দিছিলাম, ওই ফুটেজটা নেওয়া হয়নি। তারপরে এই তো লেয়ারিং করতেছিলাম চাল, যখন একটু চালের মধ্যে সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট হয়ে গেছে তখন লেয়ারিং করে দিতেছিলাম, আর পরে দমে দিয়ে দিব, এতেই ঝরঝরা হয়ে যাবে। ওভাবে করেই আসলে আমি রান্না করি। আর আমি চেষ্টা করি যে খাবো বাংলা বাংলাদেশি প্রতিটা জিনিসই খাবো, যাতে কম স্পাইস কম অয়েল দিয়ে যেভাবে রান্না করা যায়। আর আমি ঘি দিয়েছিলাম এটার মধ্যে, অনেক সুন্দর স্মেল এবং অনেক মজা হয়েছিল। আর আলুটা আমি কখনোই ফ্রাই করি না, কারণ আলু যদি ফ্রাই করি আমার কাছে মানে মনে হয় আলুটা আরও বেশি তেল নিয়ে ফেলে, যেটা আসলে কখনোই আমার বাচ্চাদের জন্য এত অয়েলি খাবার একদিনে, এজন্য আলুটা আমি এভাবেই দিই, মানে চালের সাথেই দিয়ে দিই। আর আলু তো সিদ্ধ হয়েই যায়, কখনোই আমি করি না, ফ্রাই করি না, আলাদা করে তেলে ফ্রাই করে নেয় যারা, আমি কখনোই করি না। এত অয়েলি আসলে আমার কাছে এমনি এটা খাইলে অনেক বেশি গিল্ট ফিল হয়।
আর মরিচগুলো হচ্ছে আমি এমনি দিয়ে দিতেছিলাম মানে ফ্লেভারের জন্য, যাতে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আস্তে আস্তে মরিচ এভাবে দিয়ে দিতেছিলাম। কিশমিশ দিব, বাচ্চারা কিশমিশ পছন্দ করে, এভাবে করে দিয়ে কিশমিশ দিলে ওরা খুব পছন্দ করে। তো আমার রান্নাটা সম্পূর্ণ হচ্ছে আমার নিজের ফ্যামিলি প্রেফারেন্স অনুযায়ী। আমার বাচ্চারা আমার ফ্যামিলিতে যেভাবে খায় আমি ওভাবেই করি। বাংলাদেশের সিস্টেম তো অবশ্যই ডিফারেন্ট, যে যার মতো করে যার যার ফ্যামিলি প্রেফারেন্স অনুযায়ী রান্না করে। তো এভাবে রান্না করে ঢাকা দিয়ে রেখে দিব, যখন হয়ে যাবে তখন হচ্ছে একটু উল্টাই দিব আর কি, নিচের চাল উপরে করে দিব, উপরের চাল নিচে করে দিলেই এভাবে করেই হয়ে যাবে, একেবারে ঝরঝরা হয়ে যাবে ভাতটা। তো আসলে অনেক বেশি মজা হয়েছিল। শুক্রবারের দিন আমি <laughs> রান্না করছিলাম, তারপর আমার মনে হলো যে এখানে একটু বাতাস যাবে, এই জন্য ফয়েল পেপার দিছি, পরে আবার ফয়েল দিয়ে সুন্দর করে ঢেকে দিছি। এই যে ফয়েল পেপার নিয়ে ঢেকে দিছি যাতে বাতাসটা না বের হয়, যেহেতু আমি পানি একটু কম দিয়েছিলাম এই জন্য ওই দমের মধ্যেই যাতে হয়। তো এভাবে করে রান্না করছিলাম। আর পাতিলটা মানে অনেক বেশি ই আর কি লম্বা টাইপের, তো এটা আসলে নাড়াচাড়া করতে খুবই কষ্ট হয়, বড় পাতিল। তো এই তো রান্না কমপ্লিট। আর এই যে আমার ছোট বেবি, সে হলো সকাল সকালবেলায় আমার প্রতিটা কাজ বাড়ায় দেয়। এই যে আসছে, আইসা আমাকে দেখাইতেছে যে ওর শরীরে আটা, ও মানে নাস্তা খাওয়ার পরে যে অল্প একটু আটা থাকে রুটি বানানো শেষে, সেই আটা দিয়ে নিজের গোসল করাইছে পুরাই। আর গোসল করায় সে নিজেই কমপ্লেন করতেছে যে তার শরীরে আটা লাগছে। এই যে এই যে আটা, সব জায়গায় কিচেনে আটা ফেলছে, পুরোটা তো দেখানো হয় নাই। তো এই অবস্থা, এই আটার মধ্যে সাইকেল চালাইছে, খেলছে, আবার চেষ্টাও করছে উঠানোর, পারেনি। তারপর তো এই বাসা থেকে একটু বের হয়ে যাব shopping করার জন্য, যেহেতু ছুটির দিন ছাড়া তো আসলে আমাদের সময় নাই, সারা সপ্তাহেই ব্যস্ত মানুষ যে যার মতো করে। তো একটা চপিং ট্রের খুব দরকার, ঘরের কিছু grocery দরকার, ওগুলো খুবই প্রয়োজন, যেসব প্রয়োজনীয় জিনিস সেগুলো কালেক্ট করার জন্য চলে যাব। তো মোটামুটি বাসা থেকে একটু দূরেই আর কি একটা হালাল স্টোর আছে, সেখানে যাব। ওখানে গিয়ে মানে পার্কিংও আছে, খুব সুন্দর, বাচ্চাদের নিয়ে ইজিলি shopping করা যায়, বাজার করা যায়, হালাল জিনিসগুলো কেনা যায়। তো যা যা প্রয়োজন তা কিনবো। আসলে আমাদের ফ্যামিলি মেম্বার বেশি এবং ডেলি যেহেতু বাজার করা হয় না, সপ্তাহে তিন দিন করা হয়, তো এই জন্য আর কি কেনাকাটাটা একটু বেশিই থাকে।
তো এখানে ছিল অলিভ। আমার বাচ্চারা আবার প্রচুর অলিভ খেতে পছন্দ করে, যে জয়তুন যেটাকে বলে। অলিভের একটু আচার নিয়ে নিলাম, যে কোনো বিরিয়ানির সাথে বা যে কোনো খাবারের সাথে খুব ভালো লাগে অলিভের আচারটা। বাংলাদেশের মানুষরা হয়তো নিছিলাম খাওয়ানোর জন্য, আমার আব্বু খেতে পারছে, বাট শ্বশুরবাড়ির মানুষজন অত একটা লাইক করে নাই, তাদের আসলে মুখে ভালো লাগে না। যখন আমি বাংলাদেশ থেকে আসছিলাম আমারও মুখে ভালো লাগতো না। তো টমেটো আসলে অনেক বেশি লাগে আমার বাসায়, বাচ্চারা টমেটোর সালাদ খায়, যে কোনো খাবারে রান্নাতে আমি টমেটো দিই। তো এই জন্য টমেটো শেষ হয়ে গেছিলো, টমেটো নিতেছিলাম। যা যা প্রয়োজন আমার তা তা নিব। আর দোকানটা শেষের টাইমে আর কি আমি সারাদিনে কাজকর্ম শেষ করে গিয়েছিলাম, ওই সময় আর কি শেষ হয়ে যা গেছে অনেক জিনিস, এরকম অবস্থা। তো মাছ মাংস কিছুই নেওয়া হয় নাই, আর সবজি টবজিও খুব দূর অবস্থা ছিল, ফ্রুটসেরও অবস্থা খারাপ। সকাল সকাল সাজায় যখন তখন কিনতে পারলে ভালো হয়। আর এগুলো ছিল হচ্ছে ওই যে আলু, যে গ্রামের যে আলুগুলো সেগুলো ছিল, ওই আলুগুলো। তো এই অবস্থা, কেনাকাটা করতে করতে আসলে দোকান বন্ধ করে দেয় করে দেয় এমন একটা অবস্থার মধ্যে আমরা কিনতেছি কিনতেছি কিনতেছি। তখন তখনও আর কি কেনাকাটার মধ্যেই ছিলাম। তো অ্যাপেলগুলো নেওয়া যায় না এইখান থেকে, অ্যাপেলগুলো অনেক বেশি দাগি ছিল, ভালো ছিল না। ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর দেখতেছিলাম যে ফ্রুটসের মধ্যে কোন ফ্রুটসটা নেওয়া যায়, বাচ্চাদের ঘরে তো ফ্রুটস বেশি লাগে। তো ম্যাঙ্গো অলরেডি আমরা বাংলাদেশি দোকান থেকে কিনে আনছিলাম, তারপর এখানে চেক করলাম ম্যাঙ্গোর দাম কেমন। আর এই যে কি অবস্থা, প্রতিটা জিনিসের হচ্ছে মানে দাগি দাগি হয়ে গেছে, শেষের দিকে তো ভালোগুলো সব নিয়ে গেছে। তারপরে এই তো একটা চপিং ট্রে কিনবো, ওই জন্য ভালো একটা চপিং ট্রে দেখতেছিলাম যে কোনটা ভালো হয়। তো পরে এই যে এই চপিং ট্রেটা পছন্দ হইলো। কাঠের চপিং ট্রে, আসলে প্লাস্টিকের চপিং ট্রে তো ব্যবহার করা ঠিক না, দেখা গেছে যে প্লাস্টিকের কণাগুলো তরকারির সাথে চলে যেতে পারে কেটে কেটে, এই জন্য কাঠেরটাই ব্যবহার করি। আর এটা পিছন সাইড ছিল একটা প্লাস্টিকের অংশ, বাট সবচেয়ে ভালো কথা এটা ব্যারিয়ার করা, আর এর থেকে ভালো একটাও দেখি নাই, তো এটা নিয়ে নিছি আমি। তো বলতে বলতে আসলে ব্লগের শেষের দিকে চলে আসলাম। যারা যারা এই পর্যন্ত আমার ব্লগটি দেখেছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা ব্লগটা কেমন লাগলো সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আমার সাথে, এবং কোনো জিনিস খারাপ লাগলে সেটাও আমি বলার জন্য অনুরোধ করব তোমাদেরকে। তো আমি তো আমার ডেইলি লাইফ রুটিনগুলোই শেয়ার করি, চেষ্টা করি যে ভালো হোক, কিছু ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করার। তবে আমি জানি না কতটুকু করতে পারি, বাট আমি ট্রাই করি, ঠিক আছে? তো সব কিছু তো আর এক্সাইটিং করা যায় না, আর আমি তো কোনো প্রফেশনাল না, তো এই অবস্থা। তো সবাই ভালো থাকো, ইনশাল্লাহ তোমাদের সাথে আমার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আজকের ব্লগটা আসলে এই পর্যন্তই। আমি খুব বেশি শ্যুট করি নি, বললাম না দোকান বন্ধের টাইমে গিয়েছিলাম, তো অনেক বেশি শ্যুট করিনি। তো চামচ দরকার ছিল, চামচও নিলাম। তো সবাই ভালো থাকো, ইনশাল্লাহ তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye.